আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য নিয়ে এলাম আমার হাতের তৈরি করা কুরুশের গলার ডিজাইনগুলো। এই ডিজাইনগুলো দেখে পছন্দ মতো কালার কম্বিনেশন করে নিজের মতো তৈরি করে নিতে পারবেন। এখানে প্রায় সত্তর থেকে পঁচাত্তরটি ডিজাইন আছে। অনেক আপুরাই ভাবছেন কি ডিজাইন বানাবো। আশা করছি এই ভিডিওটি দেখলে অনেক ডিজাইনই খুঁজে পাবেন এবং কোন কালারের সাথে কোন কালারটি ফুটে উঠেছে সেটারও একটা আইডিয়া পাবেন। আর যারা আমার কুরুশের গলাগুলো পারচেস করতে চান তারা আমার পেজে যোগাযোগ করতে পারেন। আমার পেজের নাম রঙিন কুশির আলপনা। স্ক্রিনের উপর পেজের লোগোটি দিয়ে দিয়েছি যাতে আপনাদের খুঁজে পেতে সহজ হয়। আমার পেজে আরও অনেক কুরুশের কাজের পণ্যগুলো পাবেন, যেমন plate mat, table runner, bag, poncho, cushion cover, ফ্রিজের handle cover, baby shoe, baby neck, baby beanie টুপি যাবতীয় কুরুশের পণ্যগুলো পেতে আমার পেজ রঙিন কুশির আলপনা থেকে একবার ঘুরে আসবেন। আর আমার চ্যানেলে কুরুশের কাজের বিভিন্ন ভিডিও টিউটোরিয়ালগুলো আপলোড করা আছে, তাই প্রয়োজন হলে আমার চ্যানেলে একবার ভিজিট করতে পারেন। কুশিকাটা সম্পর্কিত নতুন নতুন ভিডিওগুলো পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল বাটনটিতেও ক্লিক করে রাখুন যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে পৌঁছায়। দেখতে থাকুন এবং খুঁজে নিন আপনার পছন্দের ডিজাইনটি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।